আমার অডিয়েন্সরা যদি খাইতে আসে একটু ফ্রি দেবেন মাঝে মাঝে
হ্যাঁ ফিরি, খালি আশীর্বাদ দিয়ে যাইও।
আশীর্বাদ। এটা কি মাছের শুটকি? এটা এটাকে মাওই মাওই না।
এটা বোয়াল মাছ বা বোয়াল মাছ, তোমার মা ওই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের বলবলা মার্কেট বাজারে আসছি। আসলে আমাদের এই রমজান মাস আসতেছে, রমজান মাসে দেখা গেছে অনেকেই দেখা গেছে নতুন নতুন বিজনেস শুরু করবে, সেই জন্য আজকে বলবলা মার্কেটটা আপনাদের একটু দেখিয়ে দিব। এটা আমার সালাম ভাইয়ের দোকান। সালাম ভাই কেমন আছেন? সালাম ভাই এদিকে তাকাও একটু, কেমন আছেন? ভালো।
ভালো।
পানের দাম কীরকম চলছে বর্তমান?
বর্তমান 20 টাকা মুঠা।
তাই আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো, বলবলার যারা আছেন আমার সালাম ভাইয়ের কাছ থেকে যেন পান কিনেন। এখানে আমার আরেকটা ভাই দেখেন দোকান দিচ্ছে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি রে।
কি দোকান করেন আপনি? জিলাপির কীরকম বেচা কিনা?
জিলাপি টুকটাক চলে আর কি কোনো রকম।
ঠিক আছে, সবাইকে বলবো যেন আপনার এখান থেকে নেয়, দাম একটু কম ধরবেন কিন্তু। হ্যাঁ, রমজান মাস আসতেছে কিন্তু।
দাম তো আমার পানি পানি।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার এই ভাইয়ারা এখান থেকে জিলাপি নেবেন। দেখেন কি সুন্দর দোকান, উনি কিন্তু নিয়মিত দোকান খোলেন নাকি? প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন হঠাৎ কোনোদিন বন্ধ থাকে মাল নাই।
প্রতিদিন খোলেন না? আচ্ছা, এইটা আমার সেই দাদুর দোকান। দেখেন এই যে কলার দোকান, দাদুর এখান থেকে কিন্তু আমি মাঝে মাঝে কলা খাই। এখানে দেখেন মালভোগ কলা, রমজান মাসে আপনাদের কিন্তু এটা খুবই প্রয়োজন, যদি ফলমূল নেন এখান থেকে কিনতে পারবেন। এখানে দেখেন বলবলা মার্কেটের কি না দোকান পাবেন আপনারা, সব দোকান পাবেন এখানে। কলা থেকে শুরু করে গাখির থেকে শুরু করে কমপ্লিট। এটা আমাদের বলবলা হাই স্কুল। এখানে আমার কাকু একটা দাঁড়া আছে। কাকু কেমন আছেন?
ভালো
ভালো আছেন? ভাই কলার দোকান কতদিন ধরে করেন? কতদিন থেকে করেন আপনার বিজনেস এটা? 15 বছর থেকে করেন। ইনকাম কিরকম হয় দাদা ভাই? সংসার চলে মোটামুটি না?
ভালো, চলে চলে।
যদি একটু এদিকে এদিকে তাকান একটু ক্যামেরার দিকে, ইনকাম ভালো হয় না? চলাতে পারেন? সবাই একটু দোয়া করবেন যেন সবাই এরকম সৎ পথে বিজনেস করে খাইতে পারে। এখানে আরো দেখেন আমার অনেক ভাইরা আছে এখানে। এই যে আমার হালিম ভাইয়ের দোকান, যেখান থেকে আমি প্রতিনিয়ত সবজি নেই। হালিম ভাই কেমন আছেন? ভালো আছেন? বেচা কেনা কিরকম? খুব ভালো না? এই দেখেন হালিম ভাইয়ের দোকানের সবজি একদম টাটকা টাটকা সবজি। এরকম সবজি কিন্তু আমরা সবাই ভালোবাসি, সবজি কিন্তু আমরা প্রতিদিন নেই। তো হালিম ভাইয়ের এখান থেকে নেবেন, একটু কম বেশ করে ধরবেন দামগুলো। হ্যাঁ ঠিক আছে। এখানে আমার অনেক চাচারা আছেন, দেখেন এখানে অনেক ভাই ভিডিও হয়ে আছে। এই ভিডিওটা আমি ফেসবুকে দিব, ঠিক আছে? তো আমাদের এই বলবলা মার্কেটটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মধ্যে যেখান থেকে পারেন এখান থেকে আসে আপনারা মার্কেট করবেন। রমজান মাসে নিত্য নতুন দোকান আরও হবে। দেখেন সবজি দোকানের অভাব নাই, অনেক অনেক সুন্দর সুন্দর দোকান আছে। এখানে দেখেন চাউলও বিক্রি হয় খোলা দামে। এটা লোকাল চাউল না চাচা? এটা দেখেন লোকাল চাউল। আপনারা যদি লোকাল চাউল এভাবে কিনতে চান কেজি দরে এখান থেকেও নিতে পারেন। দেখেন প্রতিনিয়ত দোকান খোলেন আপনি না? প্রতিনিয়ত খোলেন। যদি কেউ লাগে এখানে অর্ডার করলে বেশি করে পাবে না, বেশি পাবেন। আপনাদের যত লাগে এখান থেকে নিতে পারবেন। দেখেন অনেক দোকান আছে এখানে, শুটকি মাছের দোকান আছে আমার তাওয়ের। তাওই কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি বা।
ভালো আছেন? শুটকির দাম কিরকম? এগুলো কিন্তু খুবই জনপ্রিয় খাবার আমাদের।
হ্যাঁ, এটা বোয়াল মাছ বা বোয়াল মাছ,
এটার কি দাম? এটা কি মাছের শুটকি? এটা এটাকে মাওই মাওই না?
তোমার মা ওই।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
সবাই একটু দোয়া করবেন। এখানে দেখা গেছে আমার আরেকটা দাদু আছে, পানের দোকান করে। দেখছেন এই যে সাদার দোকান করে, পানের দোকান করে। দাদু কেমন আছেন? এদিকে তাকান একটু, কেমন আছেন? ভালো আছেন? কত বছর থেকে আপনি বিজনেস করেন? তাও তো কত বছর?
50-60 বছর হচ্ছে একটা মানুষ শুধু এই পান তামুলের বিজনেস না, আর অন্য অন্য বিজনেস করেন। এটাই মূলত, এটাই দেখেন দাদুর বিজনেস। আর ছোট্ট এখানে দেখা গেছে গ্যাস, যারা এই যে গ্যাস এখনো দেখেন দাদু গ্যাস ভরা, এটা গ্যাস ভরান না লাইটারের মধ্যে না, এখনো দেখা গেছে দাদু গ্যাস ভরায়। কয় টাকা নেন একটা গ্যাস? 5 টাকা মাত্র। আপনাদের যদি গ্যাস ভরাতে লাগে লোকালের মধ্যে, যারা দেখা গেছে বুড়ো মানুষ গ্যাস যারা লাইটার কিনেন, তারা কিন্তু এখনো কিন্তু একটা লাইটার কিনে তারা 1 বছর 2 বছর ব্যবহার করে না। তো দাদুর এখান থেকে গ্যাস ভরাতে পারবেন, সিস্টেমটা আছে এখানে। এখানে আমার একটা চাচা দেখেন ঘুঘুনির দোকান দিয়েছে, চাচার এখান থেকে আসতে আমি ভুলে গেছিলাম।
গরম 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 গরম।
চাচা কেমন আছেন? নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো। হ্যাঁ ভালো।
আমার অডিয়েন্সরা যদি খাইতে আসে একটু ফ্রি দেবেন মাঝে মাঝে,
হ্যাঁ ফিরি, খালি আশীর্বাদ দিয়ে যাইও।
আশীর্বাদ দিয়ে দেবে। আমার চাচার এখান থেকে আসবেন, সুন্দর সুন্দর খাবার আছে দেখেন। এখান থেকে ডিম, এটা কি ঘুঘুনি না?
এতে ঘুঘুনির সাথে ডিম।
ঘুঘুনির সাথে ডিম।
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের বলবলার ভাইয়েরা যারা আছেন সবাই একটু ভিডিওটা শেয়ার চাই, একটু শেয়ার চাই।
এটা কি কামে এটা করবেন আজকে, কি করবো?
এটা আসলে বলক, আমাদের রমজান মাস আসতেছে সামনে, রমজান মাস আসতেছে, যদি কেউ বাজার করতে চায়, মার্কেট করতে চায়, এখান থেকে করতে পারবে। সে উপলক্ষে আমি ফেসবুকে দিব, আমরা এখানকারই। তাই কোনো অসুবিধা আছে? ফেসবুকে দিব, কোনো অসুবিধা আছে?
না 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 না।
সবাই একটু দোয়া করবেন। আপনাদের কথা আমার খুব ভালো লাগলো। আসলে ভিডিও সবাই আসলে সেই মতো নেয় না, ভিডিও করলে অনেকে খারাপ মনে করে, তাই না? ভিডিও করলে অনেকে কিন্তু খারাপ মনে করে, অনেকে কিন্তু দেখতে পারে না আসলে ভিডিওর মধ্যে কী আছে। আমি সাইফুল ইসলাম এটা বুঝতে পেরেছি গত 4 বছরে। ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন। এখানে দেখেন সবজির দোকান, এই ভাইয়ার এটা দোকান আমি ভিডিওটা করিনি, ভাইয়া আসলে ভাববে যে সবার দোকান করলো, আমার দোকান কেন করলো না। এখানে সবাই আছে মিলেমিশে, সবাই এখানে দেখেন বেচাকেনা করতেছে। এখানে ফলের দোকান আছে, আমার একটা ভাইয়ের বিস্তারিত দেখাবো। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? কত বছর থেকে আপনি সবজির দোকান করেন?
মোটামুটি 30-35 বছর।
30-35 বছর হলো। তো দেখেন মোটামুটি ইনকামটাও কীরকম হয়, সংসার চলে?
সংসার চলে আছে।
তো যদি এরকম সবজি লাগে দেখেন অনেক দোকান আছে আমাদের বলবলা মার্কেটে, আপনারা আইসা সবজিগুলো নিতে পারেন। দেখেন ওই পিছনে আমার একটা ভাই দেখেন লোকায় আছে, উনি কি আমরা সামনে আসবে বলে লোকায় আছে। কেন ভাই শরম করেন কেন ভাই? কোনো শরম লাগছে? কোনো শরম নাই, ঠিক আছে। আমরা এখানে ভিডিও করতেছি। হ্যাঁ, এখানে দেখেন অনেকেই দেখেন বাজারটা কিন্তু ধুমধারা বাজার হয় আমাদের বলবলা, অনেক শান্তি জায়গা আমি মনে করি। এখানে দেখেন ফলের দোকান, কি সুন্দর ফল। রমজান মাসে কিন্তু এই ফলগুলো আমাদের সবাই। এইটা কি ভাই? এটা কি প্যাকেটে নতুন দেখতে পাচ্ছি, এটা কি ড্রাগন ফল? এই যদি একটু খুইলা যদি দেখাইতেন, আমি কিন্তু ড্রাগন ফল সেভাবে কিন্তু আমি এখনো খাই নাই, একদিন হয়তো খাইছিলাম। আসলে এটা এই ফলটা খাওয়া সবারই কপালে জুটে না। এগুলা কি? এগুলা কি ভাই? কয় টাকা এগুলা কেজি? তরমুজ। আপনি মনে হয় নতুন দোকান দিচ্ছেন না? নতুন, রমজান মাস আসতেছে সেজন্য খুললেন এখানে না দোকানটা। ঠিক আছে, বলবলা থেকে যদি কেউ কিনতে আসে একটু কম টম ধরেন, নতুন নতুন দোকান দিচ্ছেন, কাস্টমার যেন আপনার এখানে আসে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সাইফুল ইসলাম, ইন্ডিয়া আসাম থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।